নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। ক্যারাটে অতি পরিচিত নাম, ঘরে ঘরে ছেলেমেয়েরা এখন ক্যারাটে করছে। এই যে ক্যারাটে, এটা শুধুমাত্র আর কোনো ডোজো, কোনো ক্লাব সেখানে সীমাবদ্ধ নেই। বিভিন্ন স্কুলে এই ক্যারাটে কিন্তু শুরু হয়েছে। হয়তো অনেকদিন শুরু হয়েছে কিছু কিছু স্কুলে, বেশ অনেক স্কুলে এখন ক্যারাটে নিয়মিত হয় এবং সরকারও পিছিয়ে নেই। যেহেতু স্কুলে হয়, সেক্ষেত্রে SGFI অর্থাৎ School Games Federation of India এই ক্যারাটেটাকে ইনক্লুশন করেছে। আমরা এই মুহূর্তে সঙ্গে পেয়েছি একজন শারীর শিক্ষার শিক্ষক সেন্সি সন্দীপ দাস। কথা বলে নেবো তার সাথে। সেন্সি, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
Thank you.
ক্যারাটে স্কুলে কতটা জরুরি?
SGFI, School Games Federation of India, এই ক্যারাটে বা সেলফ ডিফেন্স একটা স্পোর্টস বর্তমান সময়ে, সেখানে এই স্কুল গেমসে ক্যারাটেটা ইনক্লুডিং। যেভাবে ক্যারাটেটা অন্যান্য খেলার মতোই সমসাময়িক, সেই প্রয়োজনের ভিত্তিতে স্কুল গেমসে অ্যাড হওয়ার কারণে এখানে শুধুমাত্র ফাইট এই অপশনটাই রাখা হয়েছে, কোনো কাতা রাখা হয়নি। এই স্কুল গেমসে আসার জন্য বা যারা খেলবে, কেবলমাত্র যারা ক্লাস 6-এ পড়ছে, 6 থেকে ক্লাস 12, এখানে তিনটে ক্যাটাগরিতে ভাগ করা হয়, আন্ডার 14, আন্ডার 17, আন্ডার 19। এখানে কোনো সংগঠন বা কোনো সংস্থা যে তারাই নামবে এমন কোনো ব্যাপার না, সে যে কোনো জায়গায় প্র্যাকটিস করতে পারে, কোনো সংগঠন বা সংস্থা নয়, যেখানে প্র্যাকটিস করুক না কেন সে খেলতে পারে, শুধুমাত্র সে স্কুলে পড়তে হবে, তবেই সে স্কুল গেমসে আসতে পারবে।
সেটা কি যে কোনো স্কুল, মানে যে কোনো বোর্ডের স্কুল হতে পারে? এবং কাতা ইনক্লুডেড নেই কেন?
যেহেতু CBSE, ICSE board এবং বিশেষত রাজ্য সরকারের আন্ডারে যে সকল স্কুলগুলো, সেখানে স্কুল গেমসে ক্যারাটেটা আছে।
কাতা ইনক্লুডেড নেই কেন?
State office থেকেই একটা সিদ্ধান্ত বা রুলস করা হয়েছে যে কেবলমাত্র ফাইট ইভেন্টটাকে নেওয়া হবে। এই জন্য নেওয়া হয়নি যেহেতু একটা সময় সাপেক্ষর ব্যাপার কাতাটা।
আগামী দিনে কাতা ইনক্লুশনের কোনো জায়গা আছে বলে কি আপনার ধারণা বা মনে হয়?
এ বিষয়ে এখনো পর্যন্ত আমার কোনো ধারণা নেই যে কাতাটা ইনক্লুডিং হবে কি।
ছেলে মেয়েরা যারা স্কুলে পড়ে, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, ছেলে মেয়েরা যে স্কুলে পড়ে তারা এই স্কুল গেমসে কিভাবে নাম দেবে? কারণ অনেকেই হয়তো জানে না, হয়তো তারা কাতা শেখে বা কুমিতে শেখে বা ফাইটিং শেখে, যাই হোক শেখে, হয়তো সেই স্কুলে নেই কিন্তু সে শেখে, কিন্তু সে চায় স্কুল গেমসে নাম দিতে, কিভাবে নাম?
ক্যারাটেতে নামতে গেলে, ফাইটে নামতে গেলে স্কুল গেমসে প্রথমত স্কুলের ফিজিক্যাল এডুকেশন শিক্ষক অর্থাৎ শারীরিক শিক্ষার শিক্ষকের সঙ্গে যোগাযোগ করবেন এবং ওই সাব ডিভিশনের যিনি সেক্রেটারি আছেন স্কুল গেমসে ওনার সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই খেলতে পারবে সে বাচ্চা।
অর্থাৎ যে কেউ নাম দিতে পারে যদি তার মনে হয় সে স্কুল গেমসে নামবে, সে স্কুলের শারীরশিক্ষা শিক্ষকের মাধ্যমে অ্যাপ্লাই করে ওই ডিস্ট্রিক্ট বা ওই সাব ডিভিশনের যিনি SGFI এর সেক্রেটারি আছেন বা স্কুল গেমসের যিনি সেক্রেটারি আছেন তার কাছে অ্যাপ্লাই করলে ওই নাম দিতে পারবে।
একদম তাই, অবশ্যই সেটা অনলাইন মারফতেই করা হবে।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে চান?
হ্যাঁ, আমি এটা বলতে চাই সকল গার্জিয়ানদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা বাচ্চাদেরকে যেখানেই ক্যারাটে শেখান না কেন, যে কোনো সংগঠন হতে পারে বা স্কুলে হতে পারে, আপনার সরকারি গেমগুলো খেলান, কারণ সরকারি গেমের একটা খুব গুরুত্ব এবং মূল্যবান একটা সার্টিফিকেট, যেটা তাদের আগামী দিনে চাকরির ক্ষেত্রে এবং বিভিন্ন কাজের ক্ষেত্রে এক্সট্রা ক্যারিকুলাম হিসেবে কাজ করবে। যেহেতু এখানে সরকারি লেভেলে একটা সিগনেচার থাকে, এই জন্য প্রথম প্রায়োরিটি আমি বলবো আপনারা প্রথমেই বাচ্চাদেরকে স্কুল গেমসে অংশগ্রহণ করান। সেখানে কিন্তু কেবলমাত্র ফাইটে প্রথম স্থান অধিকারীকে নেওয়া হবে, আর এরাই কিন্তু সাব ডিভিশন থেকে উঠবে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টে ফার্স্ট হলে যাবে স্টেট, স্টেট থেকে যাবে ন্যাশনাল। আর অনেক গার্জেনরা ভাবেন যে আমরা পয়সা দিয়ে টুর্নামেন্ট করাচ্ছি, ডাইরেক্ট স্টেট খেলছে, ডাইরেক্ট ন্যাশনাল খেলছে, এটা কিন্তু খুব একটা মূল্যবান নয় আমাদের কাছে।
অর্থাৎ যেমনটা সেন্সি সন্দীপ দাস জানাচ্ছেন যে স্কুল গেমসে যদি অথেন্টিক্যালি নাম দেওয়া যায় এবং সঠিকভাবে স্কুল গেমসে পারফরমেন্স করে সেখান থেকে যদি প্রথম স্থান অধিকার করতে পারে, তাহলে সেখান থেকে রাজ্য তথা জাতীয় লেভেলে অংশগ্রহণ করতে পারবে এবং এটাই সরকার স্বীকৃত এমনটাই জানাচ্ছেন। এবং যে কোনো স্কুলের যে কেউ তার স্কুলের শারীরশিক্ষা শিক্ষকের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারে। ভিডিও জার্নালিস্ট রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা সঙ্গে।